এখান থেকে শুরু করতে হ্যাঁ।
কোন রকম গুরুত্ব না দিয়েই বিশ্ববিদ্যালয় খসড়া প্রস্তাব প্রকাশ করেছে। প্রকাশিত খসড়ায় 7 কলেজে অধ্যয়নরত শিক্ষার্থী, কলেজে কর্মরত শিক্ষক ও কর্মচারীদের স্বার্থ মারাত্মকভাবে ক্ষুণ্ণ করা হয়েছে। এই প্রেক্ষাপটে আমাদের নিম্নোক্ত ৮ দফা দাবি উত্থাপন করছি।
আমরা এই সহশিক্ষাও চাচ্ছি না, প্লাস এই যে আমাদেরকে যে টানাটানি করা হবে, আমরা এই টানাটানিটা চাচ্ছি না। না, আমি সাত কলেজ সাত কলেজেই চাচ্ছি, আমি আমার টিচারদেরকে চাচ্ছি, আমি আমার ক্যাম্পাস চাচ্ছি। বাকি আপনারা যা ইচ্ছা করেন, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই।
আমাদের মূল দাবিটা হচ্ছে কালকে অধ্যাদেশ জারি হয়েছে, সেখানে হচ্ছে কিছু কিছু ডিপার্টমেন্টকে অন্যান্য ক্যাম্পাসে শিফট করা হয়েছে, কিন্তু আমরা তো ভর্তি হয়েছি ইডেন কলেজে, আমরা কেন আমাদের ক্যাম্পাস ছেড়ে যাব? আমরা তো আমাদের ক্যাম্পাস ছেড়ে যাব না। এরপর যেখানে সহশিক্ষা কার্যক্রমের কথা বলা হয়েছে, এখানে অনেক শিক্ষার্থী শুধুমাত্র নারী শিক্ষার্থী দেখে ভর্তি হয়, অনেকের পরিবার অ্যালাউ করে না, অনেকে ধর্ম অনেক বেশি মেনে চলে, নন মারহাম মারহাম মেনে চলে, তাদের জন্য জিনিসটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আর দেখা গিয়েছে বিভিন্ন সময়ে আমাদেরকে সোশ্যাল মিডিয়াতেও বুলি করে, হ্যারেস করে, মেয়েদের চরিত্র নিয়ে কথা বলে শুধুমাত্র তাদের বিপক্ষে যাওয়ার জন্য। যারা আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে এভাবে হ্যারেস করতে পারে, তারা আমার সাথে একসাথে বসে ক্লাস করলে আমার নিরাপত্তা কে নিশ্চিত করবে? ইডেনের মধ্যে 6টা হল আছে, 6টা হলের মধ্যে কতগুলো মেয়ে থাকে? এতগুলো ছেলে যদি আমার ক্যাম্পাসে ঢুকে, এই মেয়েদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? তো সেখানে আমরা কোনোভাবেই চাই না আমাদের ক্যাম্পাসের সহশিক্ষা কার্যক্রম হোক বা হচ্ছে আমরা আমাদের ক্যাম্পাস ছেড়ে যাই। ইডেনের ঐতিহ্য ইডেনের থাকবে।
ওই দিন যে মানববন্ধন বা আন্দোলন করা হয়েছে, এটা হচ্ছে বাধ্য হয়ে আন্দোলনে নামছে। আমরা চেয়েছিলাম যে কথার মাধ্যমে জিনিসটাকে সলভ করতে। আর হচ্ছে আমার নিজের ক্যাম্পাস নিয়ে যে কনসার্ন, এটা হচ্ছে নারী শিক্ষার জন্য একটা প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানকে যখন একটা কম্বাইন প্রতিষ্ঠান করা হবে, সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে নারী শিক্ষার যে অগ্রগতি, এটা অনেকটা পিছিয়ে যাবে। এখানে আমাদের বাংলাদেশের নারীদের জন্য কয়টা শিক্ষা প্রতিষ্ঠান আছে, মানে শুধু নারীদের জন্য যদি ধরতে যাই ইডেনই হচ্ছে একমাত্র, আর বাকি যেগুলো আছে ওগুলো শিক্ষার মান বলে ওরকম না। তো সেই ক্ষেত্রে নারী শিক্ষার ব্যাপারে আমার মনে হয় যে ইডেনকে কম্বাইন করাটা একদমই অযৌক্তিক।
আমরা যে এতজন স্টুডেন্ট আছি, আমাদের যে আমরা কি চাই সেটাও তাদের জানতে চাওয়া উচিত। আমরা যে 21-22 সেশন, ওরা এরকম আন্দোলন এরকম কথা তুলতেছে যে খসড়ায় তারা 21-22 সেশন 22-23 সেশন ওদেরকেও যোগ করতে চাচ্ছে। আমরা কি চাচ্ছি সেটা তারা জিজ্ঞেস করতেছে না যে আমরা চাচ্ছি কি নাকি আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে ওদের কাছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাড হতে চাচ্ছি নাকি, সেটা আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে না।